এটা তো কথা ছিল না।
অনেক ঝাল, আমি জানি না আজকেরটা কেন এত ঝাল লাগছে, কিন্তু
Hey everyone, it's me Asha Hossain and welcome to my new vlog. Guys, তুমি অনেকদিন ধরে আমাকে বলছিলে যেন আমি স্পাইসি নুডলস চ্যালেঞ্জ করি, তো আজকে আমি ভাবলাম কেননা চ্যালেঞ্জটা করেই ফেলি। গাইস, চ্যালেঞ্জটি শুরু করার আগে তোমরা সাইডে দেখতে পাচ্ছ 93.7% মানুষ আমার ভিডিও দেখে, মাত্র 6.3% মানুষ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছে। সো গাইস, প্লিজ তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিবা, যেন তাড়াতাড়ি আমার 100K subscriber হয়ে যায়। তো গাইস, এই চ্যালেঞ্জে আমার সাথে আছে দুইজন, একজন হচ্ছে আমার ভিডিও করে দিচ্ছে Jibon, Jibon হাই দাও।
হাই।
আরেকজন হচ্ছে আমাদের সবার favourite Cynthia.
Hi Hi,
hello. তো সিনথিয়া আমার জন্য ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছে ব্লগের জন্য, thank you so much.
welcome. তোমার জন্য করবো না তার কার জন্য করবো বলো?
হ্যাঁ, তো তো ঠিক বলছো।
তোমরাই তো আমার ফ্যামিলি।
তো সিনথিয়া, তুমি কি রেডি রামেন চ্যালেঞ্জের জন্য?
আমি রেডি। আমার খুবই ফেভারিট একটা খাবার রামেন।
সিনথিয়া যেহেতু ফেভারিট, আমি কিন্তু অনেক আগে থেকেই জানতাম, তাই আমি সিনথিয়াকে এই চ্যালেঞ্জে নিয়েছি।
সিনথিয়া এনে দুইবার চ্যালেঞ্জে ফার্স্ট হইতেছে।
হ্যাঁ, সিনথিয়াকে কিন্তু বিট করা অনেক মানে অনেক টাফ, তাই আমি সিনথিয়াকে নিয়েছি যেন জীবনকে হারাতে পারে, কারণ জীবনও কিন্তু অনেক ভালো পারে আর আমি তো মোটামুটি পারি, তাই আমি ভাবলাম Jibon আর সিনথিয়াকে একসাথে কম্পিটিটর হিসাবে নেওয়া যাবে। তো গাইস, চলো আমরা শুরু করি চ্যালেঞ্জ। চলে এসেছি। এখন আমরা এই সসেসগুলো আর এই স্পাইসেস ফ্লেক্সগুলো এটাতে মিক্স করব। তো সবাই রেডি? এটা সিনথিয়ার, এটা হচ্ছে আমাদের জীবনের, আর এটা হচ্ছে আমার।
তো গাইস, এখন হচ্ছে আমরা 1 মিনিটের টাইমার লাগাবো। 1 মিনিটের মধ্যে যার সবার আগে শেষ হবে বা যার সবচেয়ে বেশি কম থাকবে সে জিতবে।
এটা তো কথা ছিল না।
এটাই কথা,
এটাই কথা।
এক মিনিট আমি তো আসলে ঝাল খেতেই পারি না, আবার তোমরা বলতেছো এক মিনিট আমি কিভাবে খাবো?
না করলে ডে শেষ।
পারবা পারবা, you can do it.
ভাই, আমার ব্লগে আমার সাথেই ওরা গেম খেলতেছে।
আচ্ছা রেডি রেডি।
আচ্ছা, আমরা এখান থেকে শুরু করবো।
দাঁড়াও, এখন আগে সসেস মিক্স করে নি।
ওকে,
এত ভয়ানক।
আচ্ছা এটা কি? এটার মধ্যে কি আছে?
এটা মশলা। গাইস দোয়া করবেন যাতে আমি জিতে, আর দোয়া করবেন যাতে আপু হারুক।
কেন Jibon, আমি কেন হারবো?
কে কেন জীবনই হারবে আমার মনে হইতেছে।
সিনথিয়া সত্যি কথা বলছি।
দুজন একসাথে থাকলে আর দুজন আমার বিপক্ষে থাকে গাইস। আপনারা এটা কিন্তু আমার আগের ব্লগে দেখছেন, স্পাইসি কি না স্পাইসি না ফুচকা চ্যালেঞ্জে।
ফুচকা
এন্ড যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তার থেকে Jibon Hossain চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
না ধরো। ওরে বাবা,
একটা স্মেল বের হইছে এটা থেকে।
আমাদের বাসায় সবাই অলমোস্ট স্পাইসি নুডলস অনেক বেশি পছন্দ করে, আমি বাদে, কারণ আমি স্পাইসি একটু খেতে পারি না, আমার অনেক অনেক বেশি ঝাল লাগে। যদি মানে ইভা থাকতো তো অনেক বেশি খুশি হয়ে যেত এটা দেখে, তাই না?
কিন্তু আফসোসই বাবু নাই।
ইবা অনেক আফসোস করবে, আমাকে সারা সব খেয়ে ফেলছে।
ইভা এখন এক্সাম দিতে গেছে, তাই ও এখন এগুলো মিস করতেছে। জীবনটা মিক্স করে দাও। বাবা এমনি বইতে পারে। কি হইলো তোমার আবার?
পারতেছি না, আমার এই অবস্থা কে?
আচ্ছা ভাই, Jibon তো গেম শুরু হওয়ার আগে ওভার অ্যাক্টিং শুরু করে দিল। Jibon
তাহলে গেম শুরু হলো কি করবে? ও হচ্ছে আমাদেরকে আনইন্সপায়ার করতেছে।
ছি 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 ছি।
যা। আচ্ছা তুমি কি আগে খাও নাই রামেন যেমন করতেছো?
অবশ্যই খেয়েছি।
এটা হচ্ছে রাত্রে খেলে বেশি বেস্ট।
ও হো বেস্ট।
আমরা মুভি দেখে আর খাই।
রামেনের সাথে কিন্তু আমরা মোজো এনেছি।
হ্যাঁ, কারণ রামেনও ঝাল, মোজোটাও ঝাল।
না, মোজোতে একটা ঝাঁক আছে, সো ভাল লাগবে খেলে।
হ্যাঁ, ওইটাতেই।
তো আমি ফার্স্ট টাইম আসলে রামেন খাচ্ছি, আমার রামেন একটুও পছন্দ না, তারপরেও খেতে হবে।
এখন সবাই এটা দাও, তোমরা এটা না দিয়ে কেন খাচ্ছ? এটা দাও।
এটা দিতে হবে?
হ্যাঁ অবশ্যই।
আমাকে এটা দিও না,
কেন?
কেন?
আমি এটা খাবো না।
না এটা নাও।
না না না, দিতে হবে,
না না না, এটা নিতেই হবে।
ভাই আমি তো এমনি খাইতে পারি, তোমরা জানো আমি খাইতে পারি না।
পারবা পারবা, চেষ্টা করো।
দিতে হবে।
কি নিজেটা নিজে দাও, আমার দিকে তাকে হাসার দরকার নেই।
তার ওয়েট, আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
জীবনকে আগে দিয়ে দাও।
আমরা
একটা মায়ের খাবা।
ডালছি। হ্যাঁ এই যে একটা দিব।
আচ্ছা পুরো ডাল টাইমারটা দেখাই দিও।
ওয়েট,
ব্রাইটনেসটা বাড়ায় দাও।
আমি খুবই নার্ভাস,
টাইমারটা দিই।
তোমার থেকে তো আমি বেশি নার্ভাস।
খুবই নার্ভাস। আল্লাহ জানে আজকে আমি পারবো কি পারবো না।
সিনথিয়া কিন্তু অনেক ভালো রামেন খায়, অনেক ফাস্ট খায়, আর আমি তো খাইই না।
আল্লাহ জানে কি হয়।
তুমি জিতবা।
এই যে
ইনশাআল্লাহ তুমিও জিতবা।
হ্যাঁ আমরা দুজন একসাথেই জিতবো, সেম টাইমে
আমরা এখন আমাদের টাইমার লাগাবো।
Jibon হারবে।
শেষ করব।
হ্যাঁ Jibon হারবে।
3
না আগে দেখাই দাও।
2 1 and start হবে একটু পরে। স্টার্ট।
অনেক ঝাল লাগতেছে বাবা।
মনে হয় না আজকে আমি পারবো।
তুমি এত মজু খায়ও না, আগে নুডলসটা খাও। আমারটা কেন দিতেছো? না তাহলে আমি খেলবো না, যাও আমারটা দাও। গাইস সিনথিয়া শেষ হইতেছে, সিনথিয়া দেখাও, ওর একদম অলমোস্ট শেষ।
বুঝছি, এখন আমার হাতিয়ার আমার ইউজ করতে হবে।
ও পারতেছি না আজকে আমি,
50 সেকেন্ড ভিডিও দিয়ে আর 30 সেকেন্ড বাকি।
পারতেছি না, আশা পারবো
এই তাড়াতাড়ি করতে হবে।
না
আমার তো 40 সেকেন্ড।
স্পাইস লাগতেছে।
আমার ঠোঁট দেখো
আজকে, পারতেছি না আশা,
পারবা পারবা, খাও খাও, পারবা।
পারতেছি না আমি।
পারতেছে না তো কম খাইতে, আরো দাও।
ও
না
এই আমি ওর কথা বলছি, ও পারতেছে না তো কম খাইতে।
তুমি তো বললে আরো দাও।
আশা আপু, পারতেছি না আমি আজকে,
আর পারবো না, পেট ব্যথা করতেছে আমার।
কিন্তু আমার প্রাইজ মানি চাই। আশা আপু, Jibon,
আমি
যার বেশি কম সে দিচ্ছে,
তোমাদের টাইম শেষ, আমাদের টাইম শেষ।
সব কিছু কম আছে,
ভাই আসতেছি।
গাইস আমাদের টাইম ছিল 1 মিনিট, তো 1 মিনিটে যার সব থেকে কম থাকবে সেই উইন হবে।
কিন্তু আমাদের কাছে তিনজন একটা সেমই মনে হইতেছে।
ক্যামেরাটা নিয়ে আসো তো সিনথিয়া, দেখাই। ভাই এরকম ঝাল, আমার পেট অনেক ব্যথা করতেছে, অনেক। তো এটা হচ্ছে জীবনেরটা।
এটা হচ্ছে আমারটা আর এটা হচ্ছে সিনথিয়ারটা। তো আমার কাছে তো মনে হচ্ছে আমরা সেমই করেছি। আপনাদের যদি মনে হয় কারোটা কম আছে প্লিজ কমেন্টে আমাদের জানাবেন। বেশি ঝাল ছিল যে জীবনের অবস্থা টাইট, Jibon চলে গেছে ক্যামেরার বাইরে। সিনথিয়া বেশিক্ষণ ক্যামেরা ধরতে পারতেছে না, আমরা একটু পর আবার আসবো। তো গাইস এখানে সিনথিয়ার অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
অনেক ঝাল, আমি জানি না আজকেরটা কেন এত ঝাল লাগছে, কিন্তু খুবই ঝাল। গাইস আমি জানি না আজকেরটা কেন এত বেশি ঝাল লাগছে, কিন্তু রামেন কখন আমরা খাই এত ঝাল লাগে, কিন্তু আজকেরটা খুবই ঝাল ছিল।
সেটাই তো, আমিও তো ওইটাই বলতেছি, তুমি তো রামেন খাও, আজকে কেন বেশি ঝাল লাগছে?
আজকে মুখে দেওয়ার মতো না এত পরিমাণে ঝাল।
তো গাইস রামেন চ্যালেঞ্জ আমাদের শেষ, আর রামেন চ্যালেঞ্জের উইনার হচ্ছি আমি।
না গাইস, এই ম্যাচটা হচ্ছে পুরাটাই ড্র।
হ্যাঁ আসলে ম্যাচটা ড্র হয়ে গিয়েছে, আমরা কেউই জিততে পারিনি।
জানি না আজকে এরকম কেন হইছে ভাই।
ভালোই হয়েছে, আমার কাউকে প্রাইজ মানি দিতে হয়নি, তাই না?
না আমি পেয়েছি না Asha না Jibon কেউই না।
তো আমি কিন্তু সিনথিয়াকে অনেক কষ্টে নিয়ে আসছি, যেহেতু ও অনেক একটু সিক হয়ে গেছে রামেন খেয়ে, বা জীবনকে কিছুতেই আনতে পারতেছি না, because ও নাকি এখন থাকবেই না, ওয়াশরুমে 1 ঘন্টা ধরে বসে আছে।
ও মনে হয় ডায়রিয়া হয়েছে।
তো গাইস আমাদের আজকের মতো এই ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।
লাইক, কমেন্ট
অ্যান্ড যদি এরকম আরো ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।